উপজেলা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার আজকের এই মানববন্ধন, আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ জিনার রক্তের বিনিময়ে, যে শহীদের বিনিময়ে অর্জিত, বিশেষ করে আবু সাঈদ আমাদের এই পীরগঞ্জের কৃতি সন্তান, পীরগঞ্জের গর্ব, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, বাপনপুর গ্রামে যার জন্ম, সে বুকের তাজা রক্ত রাজপথে দিয়ে এই শেখ হাসিনা ওয়াজেদ তার যে এই ফ্যাসিস্ট দানব সরকারের পতন নিশ্চিত করেছে। প্রিয় ভাইরা, আমরা এই শহীদ, এই বীর শুধু পীরগঞ্জের অহংকার না, এই বীর শুধু রংপুরের অহংকার নয়, গোটা বাংলাদেশের অহংকার, গোটা বিশ্বের অহংকার। এই বীরের কে শ্রদ্ধা, বীরের প্রতি সম্মান সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে বাড়িতে ছাত্র জনতা সেই বীরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যাচ্ছে এবং এই বীরের রক্তের বিনিময়ে অর্জিত মানুষের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, তার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাংলাদেশের বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য যে রক্ত দিয়েছে, তার বিরুদ্ধে তাকে সন্ত্রাসী বলেছে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। আমরা এই ফ্যাসিস্টের দালাল দানব সরকারের প্রেতাত্মাদের অবিলম্বে তাকে গ্রেপ্তার সহ যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আবু সাঈদের রক্তের যে পবিত্রতা রক্ষা করার দায়িত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। নতুবা পীরগঞ্জের মানুষ আবু সাঈদের প্রতিটি ঘরে ঘরে পীরগঞ্জের আবু সাঈদ জন্ম নিয়েছে। আগামী দিনে পীরগঞ্জ থেকে আবু সাঈদকে যারা কটূক্তি করেছে তাদের দাঁত ভাঙা জবাব দেবো। এক্ষেত্রে কোনো আপোষ করবো না। আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং এই ফ্যাসিস্ট দানব সরকারের প্রেতাত্মারা পীরগঞ্জে বিভিন্ন জায়গায় মিটিং করছে, বিভিন্ন নগরে, আনন্দনগর, বিভিন্ন নগরে নগরে তারা এই মিছিল করছে, মিটিং করছে, আবু সাঈদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের আমরা আগামী দিনে তাদেরকে ধরে গ্রেপ্তার করে বাংলাদেশের যত মামলা আছে সেই মামলায় দিয়ে তাদের বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আবু সাঈদ শুধু শহীদ নয়, এই হলো বীর। বীরের কোনোদিন মৃত্যু হয় না। তার প্রমাণ আবু সাঈদ জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে। বীরগঞ্জের মানুষ, আমরা সবাই বীরের জাতি। বীর যে কিভাবে সৃষ্টি হয় পীরগঞ্জের মানুষ জানে। এই বীরকে অমর্যাদা, তাকে সন্ত্রাসী যারা করেছে, তাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, বাংলাদেশের মানুষ আবু সাঈদের পক্ষে আছে, বিশ্ব আবু সাঈদের পক্ষে আছে। তাই আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত থেকে আবু সাঈদের রক্তের মর্যাদা প্রতিষ্ঠিত করেছে, ছাত্র বৈষম্য ছাত্র ভাইদের প্রতি আমার কৃতজ্ঞতা। এই ছাত্র ভাইদের এই পীরগঞ্জের মাটিতে মিছিল করতে যা এই হায়নাদের তারা বাধা দিয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, পীরগঞ্জের যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাধা দিয়েছে এবং তার জানাজা বাধা দিয়েছে, তাদেরকে আমরা এই আইনের আওতায় আনে এই আবু সাঈদের রক্ত পরিষ্কার করে বাংলাদেশকে মুক্ত করে এবং তার যে উদ্দেশ্যে সে জীবন দিয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন সফল হোক, সুন্দর হোক, তাদের দীর্ঘায়ু কামনা করি। আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করে তার পরিবারের সুখ সমৃদ্ধি এবং তাদের শোক কেটে ওঠার শক্তি মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেখ। আমরা আবু সাঈদের পক্ষে থাকবো, আন্দোলন চালিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্দেশ্য, আবু সাঈদের যে উদ্দেশ্য রক্ত দেবে, সেই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।